হঠাৎ কোথায় হারিয়ে গেলে? কলেজ আর হোস্টেলে অনেকদিন পর্যন্ত ঝড় বয়ে গেছে। রাবেয়া ওকে ছেড়ে বলল। ইমামা হাসতে চেষ্টা করলো। ব্যাস, বাড়ি ছেড়ে চলে গেছি। কেন গেছি কারণ তোমার জানা। সংক্ষেপে বলল, হ্যাঁ, আন্দাজ তো ছিল, কিন্তু আমি কারোর সাথে কিছু বলিনি। আমাদেরও কিছু অসুবিধা হয়, আমার, জাবেরিয়া ও জয়নাব সবার। পুলিশ জিজ্ঞাবাদ জিজ্ঞাসাবাদ করেছে। আমরা তো নিখোঁজ হওয়ার ব্যাপারে কিছু জানতাম না। কলেজে আজ হোস্টেলে তোমাকে নিয়ে অনেক কথা হয়েছে পরে। রাবেয়া ওর সামনে চেয়ারে টেনে বসে ক্রমাগত বলতে থাকে। তুমি একাই গেছো? কথার ফাঁকে জিজ্ঞেস করলো। হ্যাঁ। ইমামা চায়ের জন্য ইন্টারকমের সুইচ চাপল। কিন্তু কোথায় ছিলে? কোথাও না, লাহোরেই ছিলাম। নিজের কথা বলো, তুমি জাবেরিয়া কি করছো, বাকি সবাই? ইমামা প্রসঙ্গ বদলাতে বলল। আমি প্র্যাকটিস করছি লাহোরে। জাবেরিয়া ইসলামাবাদে আছে। বিয়ে হয়েছে এক ডাক্তারের সঙ্গে। আমারও বিয়ে হয়ে গেছে ফারুকের সঙ্গে। তোমার তো মনে থাকার কথা, ক্লাস ফেলো ছিল। ইমামা হাসল। আর জয়নাব? ওর হৃদয় অনিয়ন্ত্রিতভাবে স্পন্দিত হয়। জয়নাব ইংল্যান্ডে স্বামীর সঙ্গে রেসিডেন্সি করেছে।
ওর ভাইয়ের হসপিটাল ফারুক প্র্যাকটিস করে। জালাল আনসারীর হসপিটালে? ইমামা নিজেকে আটকাতে পারল না, সরাতে।
হ্যাঁ, কয়েক বছর আগে স্পেশালাইজেশন করে ফিরে এসেছে। কিন্তু বেচারার সঙ্গে বড় ট্র্যাজেডি হয়েছে, কয়েক মাস আগে তালাক হলো। যদিও ভালো মানুষ, তারপরও। ইমামা চোখ সরাতে পারল না রাবেয়ার ওপর থেকে। তালাক কেন? জানি না, ফারুক জিজ্ঞাসা করেছিল, বলেছে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না। স্ত্রীও খুব ভালো ছিল, সেও ডাক্তার। কিন্তু জানি না কেন এই তালাক। আমাদের ভালো আসা যাওয়া ছিল তাদের বাড়িতে, কখনো টের পাইনি দুজনের মাঝে সমস্যা। তিন বছরের একটা ছেলে আছে, এখন জালালের সাথে থাকে। স্ত্রী আবার আমেরিকা চলে গেছে। রাবেয়া এক শ্বাসে প্রায় সব বলে ফেলল। তুমি নিজের কথা তো বললে না, নিজের ব্যাপারে বলো। এটা বুঝে গেছি এখনও চাকরি করছো, কিন্তু পড়াশোনা কি শেষ করেছো? এমএসসি করেছি কেমিস্ট্রিতে। বিয়ে শাদী? এখনও না। বাবা মায়ের সঙ্গে ঝগড়া শেষ হয়েছে? না। ইমামা মৃদু কণ্ঠে বলল। রাবেয়া আর কিছুক্ষণ বসে চলে যায়। ইমামা বাকিটা সময় অফিসে ডিস্টার্ব থাকে। জালাল আনসারী কখনো ভুলতে পারেনি ও, ভুলে যাওয়া সম্ভব হয়নি। শুধু জীবন থেকে আলাদা করে দিয়েছিল। কিন্তু সেদিন বুঝলো যে এটা ভুল বা নিজের সাথে ছলনা ছাড়া কিছু না। জালাল আনসারীকে জীবন থেকে আলাদা করতে পারেনি, শুধু তার জীবনে প্রবেশ করে কষ্ট দিতে বা তার বিবাহিত জীবন নষ্ট করতে চায়নি। কিন্তু তার বিবাহিত জীবন আগেই নষ্ট হয়ে গেছে। আবার সে একা। এটা জানার পর মনে পড়ে আট বছর আগে কিভাবে এই লোকটা পাওয়ার জন্য বাচ্চাদের মতো সংগ্রাম করেছিল। তখন তাকে পাইনি, কারণ অনেক দেয়াল, অনেক বাধা ছিল।
নিজেকে আটকাতে পারেনি ও, ভুলে যাওয়া পারেনি। কিন্তু এখন অনেক সময় পেরিয়ে গেছে। সেসব বাধা কিছুই ওদের মাঝে নেই। ওর এতে কিছু যায় আসে না। জালাল আগে বিয়ে করেছে, বাইরে ছেলে আছে। আমার তার কাছে যাওয়া উচিত। হয়তো সে এখনও আমাকে ভাবে, হতে পারে এখন নিজের ভুল উপলব্ধি করেছে। ভাবিনি শেষবার ফোনে কথা বলার সময় জালাল যা বলেছিল সব ক্ষমা করবে।
জালালের জায়গায় যে যেই থাকতো সে একই কথা বলতো, একটা মেয়ের জন্য কাউকে এত ঝুঁকি কেন নেবে? তার উপর জালালের ক্যারিয়ার যা সে করতে চেয়েছে, তার বাবা মায়ের স্বপ্ন ছিল যা ভাঙতে পারেনি। আমার তো সেও বাধ্য ছিল না। অনেক বছর আগে বলা কথা সেই প্রতিধ্বনি ওকে নতুন সিদ্ধান্ত থেকে নড়তে পারল না। আমার তার কাছে যাওয়া উচিত। হতে পারে এই সুযোগ আল্লাহর দিচ্ছে, হতে পারে আমার দোয়া এখন কবুল হয়েছে, হতে পারে এখন আমার উপর আল্লাহর অনুগ্রহ এসেছে। ও বরাবর ভাবছিল, নাহলে হঠাৎ রাবেয়া কেন আমার সামনে আসবে? আমি কেন জানব সে তার স্ত্রীর কাছ থেকে আলাদা হয়ে গেছে? হয়তো এখন আমি তার সামনে গেলে সিদ্ধান্ত নিয়ে ফেলে জালালের মুখোমুখি আবার হওয়ার।
আমি ডাক্তার জালাল আনসারের সঙ্গে দেখা করতে চাই, ইমা রিসেপশনিস্টকে বলল। অ্যাপয়েন্টমেন্ট আছে আপনার? রিসেপশনিস্ট জিজ্ঞেস করল। না, অ্যাপয়েন্টমেন্ট নেই। তাহলে দেখা করা সম্ভব না, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো পেশেন্ট দেখা হয় না, রিসেপশনিস্ট প্রফেশনাল ভঙ্গিতে বলল। আমি পেশেন্ট না, তার ফ্রেন্ড। কাউন্টারে হাত রেখে ইমামা মৃদুকণ্ঠে বলল, ডাক্তার সাহেব জানেন আপনি এই সময় তার সঙ্গে দেখা করতে আসবেন? না। কিছুক্ষণ চুপ থাকার পর ইমামা বলল, দাঁড়ান আমি জিজ্ঞেস করে দেখছি। ইমামা রিসেপশনিস্ট রিসিভার তুলল। আপনার নাম? ইমামা রিসেপশনিস্টের দিকে তাকিয়ে থাকে। আপনার নাম কি? আবার জিজ্ঞেস করে রিসেপশনিস্ট। ইমামা হাসিম। জানে না কত বছর পর নিজের নাম নিচ্ছিল ও। স্যার, একজন মেয়ে আপনার সঙ্গে দেখা করতে চায়, বলছে আপনার ফ্রেন্ড, ইমামা হাসিম নাম। রিসেপশনিস্ট কথা শেষ করে বলল, আপনি ভিতরে চলে যান। মুচকি হেসে রিসিভার রাখল সে। ইমামা মাথা নেড়ে দরজা খুলে ভেতরে চলে আসে। জালাল আনসারের কেবিন থেকে একজন রোগী বের হচ্ছিল। জালাল টেবিলের পেছনে দাঁড়ানো, তার চোখে বিস্ময়, নিজের হৃদয়ের স্পন্দনের শব্দ বাইরে থেকে শুনতে পায় ইমামা। আট বছর কয় মাস পর তাকে দেখছে তা মনে করার চেষ্টা করে, কিন্তু মনে পড়ল না। Imama, what a pleasant surprise! Jalal এগিয়ে এসে বলল, আমি বিশ্বাস করতে পারছি না, কেমন আছো? আমি ঠিক আছি, আপনি? ইমামা তার উপর থেকে চোখ সরায় না। বিগত আট বছর ধরে এই চেহারা, এই কণ্ঠ ওর সাথেই ছিল। আমিও একদম ঠিক আছি, বসো। টেবিলের সামনে চেয়ারের দিকে ইশারা করে জালাল। অপর পাশে থাকা চেয়ারে নিজের গিয়ে বসেও। সবসময় জানতো জালালকে দেখতে হৃদয় এমন বেকাবু হয়ে যাবে, কিন্তু এত সুখ নিজের শিরা শিরায় অনুভব করবে তা কল্পনা করেনি। কি নেবে, চা, কফি, সফট ড্রিঙ্কস? জালাল বলল, আপনার ইচ্ছে। ওকে, কফি আনাচ্ছি, তুমি পছন্দ করতে।
জালাল ইন্টারকম তুলে কফি পাঠাতে বলে। ইমামা তাকে দেখছিল। তার মুখে এখন দাড়ি নেই, হেয়ারস্টাইল বদলে গেছে, ওজন আগের তুলনায় কিছুটা বেড়েছে, আগের তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী এবং স্বয়ং সম্পূর্ণ দেখাচ্ছে। এখন কি করছো? ইন্টারকম রেখে জালাল জিজ্ঞেস করে। একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করছি। এমবিবিএস তো ছেড়ে দিয়েছিলে, তারপর এমএসসি করেছি কেমিস্ট্রিতে। চাকরি কোন কোম্পানিতে? ইমামা নাম বলল। ওটা তো খুব ভালো কোম্পানি। জালাল কিছুক্ষণ ওই কোম্পানির প্রশংসা করে। ইমামা চুপচাপ তাকে দেখছিল। আমি স্পেশালাইজেশন করে এসেছি, নিজের ব্যাপারে বলতে শুরু করে এবার। ইমামা এক দৃষ্টিতে শুধু তাকিয়ে রইল। কিছু মানুষকে শুধু দেখতে পাওয়াই তার নিজের জন্য কত যথেষ্ট মনে মনে ভাবেও। এক বছর হয়ে গেছে এই হসপিটাল শুরু করার। খুব ভালো প্র্যাকটিস চলছে আমার, জালাল বলছিল। কফি চলে আসে এর মাঝে। তুমি আমার ঠিকানা কিভাবে জানলে? কফির কাপ তুলে নেয় সে। হসপিটালের বোর্ডে আপনার নাম দেখেছিলাম, তারপর রাবিয়ার সঙ্গে দেখা হয়ে যায়। আপনি চেনেন হয়তো, জয়নাব তো চিনত। রাবিয়া ফারুকের কথা বলছো? খুব ভালো করে চিনি। তার স্বামী ডাক্তার ফারুক আমার সঙ্গে কাজ করে। কফিতে চুমুক দিয়ে বলে জালাল। হ্যাঁ, ও বলল আপনার কথা। তারপর আমি এখানে চলে এলাম। ইমামা কফিতে চুমুক দেয়নি। কফি খুব গরম। খুব গরম কিছু খাওয়ার অভ্যাস নেই ওর। কোনো এক সময় টেবিলের অন্য পাশে থাকা লোকটাকে আইডিয়ালাইজ করেছিল। ওর বিশ্বাস ছিল এই মানুষটার মাঝে ওইসব গুণ রয়েছে যা একজন পূর্ণাঙ্গ পুরুষের মাঝে থাকা উচিত। প্রতিটা সেই গুণ যা নিজের স্বামীর মাঝে দেখার ইচ্ছে ওর। মাঝে সাড়ে আট বছর কেটে গেছে, কিন্তু ওর বিশ্বাস জালাল আনসার এখনও একই আছে। মুখ থেকে দাড়ি সরে যাওয়ার মানে এটা হতে পারে না সে এখন আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না। হসপিটালের সাফল্যের গল্প শোনাচ্ছে জালাল ওকে, তা শুনছিল ও। এই কণ্ঠস্বর একসময় ওর জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তকে সহজ করে দিয়েছিল। জালাল সফলতা আর খ্যাতির গল্প শুনে খুশি হয়। আট বছর আগে এইসব অর্জনের জন্য ওকে ছেড়েছিল লোকটা। খুশি ও আজ সব কিছু তার হাতের মুঠোয়। অন্তত আজ ওর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া জালালের দুষ্কর না। বিয়ে করে ফেলেছ? জালাল জিজ্ঞেস করল। না, ইমামা মৃদু কণ্ঠে বলল। তাহলে কোথায় থাকো? বাবা মায়ের কাছে? না। তাহলে? একা থাকি, বাবা মায়ের কাছে কিভাবে যাব? ইমামা মধ্যম আওয়াজে বলল। আপনি বিয়ে করে ফেলেছেন? জালাল কফিতে চুমুক দেয়। হ্যাঁ, বিয়ে করেছি, আলাদাও হয়ে গেছি। তিন বছরের একটা ছেলে আছে, আমার সঙ্গেই থাকে। অভিব্যক্তিহীন সুরে বলে। শুনে খারাপ লাগলো। ইমামা সমবেদনা জানায়। না, তেমন কিছু না, ভালো হয়েছে এই বিয়ে শেষ হয়ে গেছে। এটা বিয়ে না, একটা গন্ডগোল ছিল। জালাল কফির কাপ মুখ টেবিলে রেখে বলে। কিছুক্ষণ রুমে নীরবতা বিরাজ করে। সেই নীরবতা ইমামা ভাঙে। অনেক বছর আগে আমি আপনাকে প্রপোজ করেছিলাম জালাল।
জালাল ওর দিকে স্থির চোখে তাকায়। এরপর বিয়ের জন্য রিকোয়েস্ট করেছিলাম, তখন আপনি আমাকে বিয়ে করতে পারেননি। আমি কি সেই রিকোয়েস্ট আবার করতে পারি? জালালের চেহারার রং বদলে বদল দেখে ইমামার। এখন তো পরিস্থিতি বদলে গেছে, আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট নন। আমার বাবা মাকে নিয়েও ভয় নেই, আপনার বাবা মায়েরও আপত্তি থাকার কথা না। এখন তো আপনি আমাকে বিয়ে করতে পারেন। জালাল একদম চুপ। তার চুপ থাকা ওর স্নায়ুতে চাপ তৈরি করে। ভাবে হয়তো প্রথম বিয়ে বা ছেলেকে নিয়ে চিন্তা করছে। তাকে বলা উচিত তার প্রথম বিয়ে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তার কাছে ছেলে আছে বলেও কোনো আপত্তি নেই। যারা আপনার প্রথম বিয়ে নিয়ে আমার কোনো আপত্তি নেই। জালাল ওকে থামিয়ে বলে, ইমামা এটা সম্ভব না। কেন সম্ভব না? আপনি আমাকে ভালোবাসেন না? ভালোবাসার বিষয় নয় ইমামা, এখন অনেক সময় চলে গেছে। তাছাড়া একটা বিয়ে ব্যর্থ হওয়ার পর পর আমি দ্বিতীয় বিয়ে করতে চাই না, নিজের ক্যারিয়ারে ফোকাস করতে চাই। জালাল, আমাকে নিয়ে তো আপনার ভয় থাকার কথা না। আমার সঙ্গে আপনার বিয়ে ব্যর্থ হতে পারে না। তারপরও আমি কোনো ঝুঁকি নিতে চাই না। আমি অপেক্ষা করতে পারি? এতে লাভ নেই মামা। জালাল একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি তোমাকে বিয়ে করার পজিশনে নেই। ইমামা করুণ চোখে তাকায়। প্রথম বিয়ে নিজের ইচ্ছেতে করেছিলাম, দ্বিতীয়বার নিজের ইচ্ছে চালাতে চাই না, বাবা মায়ের ইচ্ছেতে করতে চাই। আপনার বাবা মাকে আমার ব্যাপারে বলে দেখুন, হয়তো তারা অনুমতি দিয়ে দিবেন। ইমামা ডুবতে থাকা মন নিয়ে বলল, পারবো না। দেখো ইমামা, কিছু বাস্তবতার সামনে আমাদেরকে বিবেকের সঙ্গে মুখোমুখি হতে হয়। তোমার অনুভূতি কদর করি আমি, এতে কোনো সন্দেহ নেই। কোনো এক সময় আমিও তোমার সাথে জড়িয়েছিলাম বা বলতে পারো প্রেমে পড়েছিলাম। তোমার জন্য আমার হৃদয় আজও বিশেষ জায়গা আছে, সবসময় থাকবে। কিন্তু জীবন শুধু আবেগ দিয়ে চলে না। জালাল থামে। ইমামা কফি থেকে উঠতে থাকা ধোয়ার মাঝে দিয়ে জালালকে দেখছিল। সাত আট বছর আগে যখন বাড়ি ছাড়ছিলাম তো আমি তোমাকে বুঝিয়েছিলাম এমন না করতে, কিন্তু তুমি নিজের ইচ্ছেতেই বিষয়টা হ্যান্ডেল করেছো। নিজের বাবা মাকে বোঝানোর বদলে আমাকে চাপ দিয়েছো গোপনে বিয়ে করতে। আমি তা পারিনি, তা ঠিকও হতো না। ধর্মের ব্যাপার আলাদা, কিন্তু সমাজ বলেও তো একটা বিষয় আছে। যেখানে আমার বসবাস করি তার পরোয়া করা উচিত আমাদের। ইমামা বিশ্বাস হচ্ছিল না এসব সেই মানুষের মুখ থেকে শুনছিল যে তুমি তো চলে গেছো, কিন্তু তোমার এভাবে নিখোঁজ হওয়া এক কত বড় স্ক্যান্ডাল পরিণত হয়েছে তোমার কোনো আন্দাজ নেই। তোমার বাবা মা প্রেসে এই খবর আসতে দেয়নি, কিন্তু পুরো মেডিকেল কলেজে তোমার এভাবে নাই হওয়ার খবর ছড়িয়ে পড়ে। পুলিশ তোমার সব ফ্রেন্ড আর ক্লাস ফেলোদের জিজ্ঞাসাবাদ করে। জয়নবও সামিল ছিল এর মাঝে। ভাগ্যক্রমে আমরা বেঁচে গেছি। জালাল উঠে যায় উঠে দাঁড়ায়। আমি এত বছর ধরে কষ্ট করে নিজের অবস্থান তৈরি করেছি, এত সাহস আমার মাঝে নেই যে তোমাকে বিয়ে করে সবার টার্গেট হব। আমার চলাফেরা ডাক্তারদের কমিউনিটিতে। ইমামা হাশিমের স্ত্রী হলে আমাকেও তার সাথে স্ক্যান্ডালাইজড করে দেবে।
তোমাকে বিয়ে করে আমি মানুষের সামনে চোখ নামিয়ে চলতে চাই না। তুমি এত বছর কোথায় ছিলে, কীভাবে ছিলে, এসব খুব সাধারণ প্রশ্ন। আমার বাবা মা তোমার কথাই বিশ্বাস করবে না। মানুষের মাঝে নিজের অবস্থান ধরে রাখতে হবে আমার। তুমি খুব ভালো, কিন্তু মানুষ তোমাকে ভালো মেয়ে মনে করে না। আর আমি কোনো স্ক্যান্ডালাইজ মেয়েকে বিয়ে করতে পারবো না, মানতে পারবো না কেউ আমার স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলবে। আমি আশা করি তুমি আমার পজিশন বুঝতে পারছো। কফির কাপ থেকে ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেছে, কিন্তু জালাল আনসারের চেহারা কোনো ধোঁয়া পেছনে আড়াল মনে হচ্ছিল ওর কাছে। হয়তো চোখে নেমে আসা আর্দ্রতা জালালের চেহারা অস্পষ্ট করে দিচ্ছিল। চেয়ারের দুই হাতার সাহায্য নিয়ে উঠে দাঁড়ায়। হ্যাঁ, আমি বুঝতে পারছি, ইমামা নিজেকে বলতে শোনে। খোদা হাফেজ। আম সরি ইমামা, জালাল মাফ চায়। ইমামা ফিরে তাকায় না, বাইরে বেরিয়ে আসে। সন্ধ্যা সাতটা বাজছিল, চারদিকে অন্ধকার হয়ে এসেছিল। স্ট্রিট লাইট আর নিয়ন সাইনবোর্ডের আলোতে রাস্তা আলোকিত। প্রচুর যানজট চারপাশে, রাস্তার দুপাশে ডাক্তারদের ক্লিনিক। ওর মনে আছে একসময় ইচ্ছে ছিল এমন একটা ক্লিনিক ওর হবে। নিজের নামের পাশে এই ধরনের কোয়ালিফিকেশনের একটা লম্বা লিস্ট দেখার শখ ছিল। ঠিক তেমন যা এখন জালাল আনসারের নামের পাশে, ঠিক তেমন যা এই রোডে থাকা অন্যান্য ডাক্তারদের নামের পাশে। সব সম্ভব ছিল, ওর হাতের মুঠোয় ছিল। শুধু অনেক বছর আগে নিজের বাড়ি ছেড়ে না আসতো। অনেকক্ষণ জালাল হসপিটালের বাইরে ফাঁকা মস্তিষ্ক নিয়ে রাস্তার যানজট দেখতে থাকে। বুঝতে পারছিল না এখান থেকে কোথায় যাবে। মাথা ঘুরে হসপিটালের উপরে ঝমকালো ইলেকট্রিক বোর্ডে ডাক্তার জালাল আনসারের নামটা দেখে। তুমি ভালো মেয়ে, কিন্তু মানুষ তোমাকে ভালো মনে করে না। কানে তার কথা বাজতে থাকে। ওখানে দাঁড়িয়ে বুঝতে পারে সারা জীবন একতরফা ভালোবাসায় কাটিয়েছে ও। জালালের কখনো ওর প্রতি কোনো ভালোবাসা ছিলই না, না সাড়ে আট বছর আগে, না এখন। ওকে প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল ওর সাথে সংশ্লিষ্ট অন্য সব কিছুই। একটা লম্বা চওড়া ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সোসাইটি ওর ফ্যামিলির নাম, মর্যাদা এবং সেই ফ্যামিলির কন্ট্যাক্ট, ফ্যামিলির সম্পদ, যাতে পা দিয়ে জালাল আনসার রাতারাতি আপার ক্লাসে পৌঁছে যেত। অথচ এতকাল ওই ভাবনায় ডুবেছিল জালাল ওকে ভালোবাসে। অন্তত ভাবিনি ওর চরিত্র নিয়ে কিছু বলতে পারে সে। কমপক্ষে এটুকু বিশ্বাস রাখবে। ভুল পথে চলতে পারে না ইমামা, কিন্তু ও ভুল ছিল। জালাল আনসারের চোখে ইমামা হাসিম একটা স্ক্যান্ডালাইজড মেয়ে, যার হয়ে দাঁড়িয়ে নিজের ফ্যামিলি বা অন্য কোনো কাউকে বলার মতো কোনো শব্দ তার কাছে নেই। সাড়ে আট বছর আগে যখন বাড়ি ছাড়ছিল তখন জানতো মানুষ অনেক কিছু বলবে। নিজের জন্য কাঁটাযুক্ত পথ, বিষাক্ত কথাবার্তা ও বাঁকা চাহনি বেছে নিয়েছিল। কিন্তু কখনো ভাবিনি এর মাঝে জালাল আনসার যুক্ত হবে। বিষাক্ত কথাবার্তা বলা একটা মানুষ সে হবে। জালালকে অত্যন্ত নিজের ভালো হওয়া কোনো যুক্তি প্রমাণ দিতে প্রস্তুত ছিল না ও। যদিও দেওয়ার সুযোগও বা কই ছিল। জালালের কথাবার্তা সাড়ে আট বছর পর বাস্তবতার মরুভূমিতে এনে দাঁড় করিয়ে দিয়েছে ওকে। সমাজের জন্য একজন আউটকাস্ট হয়ে গেছে। তো ইমামা হাসিম, এই হচ্ছে তোমার অবস্থান, একটা স্ক্যান্ডালাইজড মানে কলঙ্কিত মেয়ে, অথচ তুমি নিজেকে কি ভেবে বসে আছো?
ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে প্রতিটা সাইনবোর্ডে প্রতিটা পোস্টার পড়তে পড়তে ভাবে। ওখানে থাকা অনেক ডাক্তারদের নামই ওর জানাশোনা। কিছু ওর ক্লাস ফেলো, কিছু জুনিয়র, কিছু সিনিয়র। আরও কোথায় দাঁড়িয়ে আছে? কোথাও না। দেখবি ইমামা, জীবন কিভাবে অপমানিত হও। তুমি কিছু পাবে না, কিচ্ছু না। কানে হাসিম বেগমের কথা বাজে। গালে গড়িয়ে বেয়ে পড়া চোখের পানি টের পায়। আশেপাশে আলোর চোখ জ্বলছিল ওর। জালাল আনসার খারাপ মানুষ না, শুধু সে তা নয় যে ভেবে ও তার দিকে পা বাড়িয়েছিল। কি এক ধোকা যা ও খেয়ে বসে বসেছে জেনে বুঝে, খোলা চোখে। ও নিজেও বাস্তববাদী, সম্পূর্ণ বাস্তববাদী, কিন্তু জালাল তা নয়। সে মূলত বাস্তববাদী,
সম্পূর্ণ বস্তুবাদী, সম্পূর্ণ বস্তুবাদী। শুধু তার এই রূপ প্রথমবার দেখছিল বলে ওর জন্য বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল।
সে খারাপ না, ব্যাস নিজস্ব দৃষ্টিভঙ্গিতে জীবনযাপন করে। তবে আজ ইমাম হাসিমকেও নিজের সেই দৃষ্টিভঙ্গির সাথে পরিচয় করিয়ে দিয়েছে। আট বছরের মধ্যে এই প্রথম এমন উপহাস আর অপমানের শিকার হয়েছে ইমামা, তাও সেই ব্যক্তির কাছে যাকে নিজের আদর্শ মানুষ ভাবে।
আর সেই আদর্শ মানুষটার চোখেও কি বাড়ি থেকে পালিয়ে যাওয়া একটা স্ক্যান্ডালাইজড মেয়ে। চোখ থেকে পানির ঢেউয়ের মতো উপচে পড়ে, যার সাথে সব কিছু ধুয়ে যাচ্ছিল। কিছুক্ষণ নির্দয়ভাবে
চোখ খসে চাদরের ভেজা মুখ মুছে একটা রিকশা ডেকে উঠে পড়ল ও। দরজা সায়দা আম্মা খুলে। ইমামা মাথা নিচু করে এমনভাবে ভিতরে ঢুকলো যাতে ওর চেহারা তার নজরে না পড়ে। কোথায় ছিলে ইমামা? রাত হয়ে গেছে। আমার হৃদয় কাঁপছিল। এখনই পাশের বাসায় যেতাম, যাতে কেউ তোমার অফিস থেকে খবর নিয়ে আসে। তিনি দরজা বন্ধ করে উদ্বিগ্ন হয়ে ওর পেছনে পেছনে আসেন। কোথাও না আম্মা, অফিসে একটু কাজে ছিল, তাই দেরি হয়ে গেছে। সামনে হাঁটতে হাঁটতে তার দিকে না তাকিয়ে বলল, আগে তো কখনো দেরি হয়নি, তাহলে আজ কেন এত দেরি হলো? এতক্ষণ রাখলো তারা? তিনি শান্ত হলেন না। আমি কিভাবে বলবো আম্মা, আর কখনো দেরি হবে না। নিজের রুমের দিকে যেতে যেতে বলল, খাবার এখন গরম করবো নাকি একটু পরে খাবে? আম্মা ওর পেছনে পেছনে এসে জিজ্ঞেস করলো, আম্মা আমি খাবো না, মাথা ব্যথা করছে আমার, ঘুমাবো কিছুক্ষণ। রুমে ঢুকে বলেও, মাথা ব্যথা কেন করছে? ওষুধ দেবো নাকি চা বানাবো? সায়দা আম্মার চিন্তা বাড়ে। আম্মা প্লিজ আমাকে ঘুমাতে দিন, কিছু লাগবে না, লাগলে বলবো আমি। ইমামার মাথায় সত্যি ব্যথা করছিল। সায়দা আম্মা হয়তো বুঝলেন তার উদ্বিগ্ন ওকে বিরক্ত করছে। ঠিক আছে তুমি ঘুমাও।
বলে তিনি যাওয়ার জন্য পা বাড়িয়ে দেন। রুমের লাইট অন না করে অন্ধকারে দরজা বন্ধ করে বিছানায় এসে শুয়ে পড়ে। কম্বল টেনে চোখের উপর হাত রাখল। এই মুহূর্তে শুধু ঘুমাতে চায়, কিছু মনে করতে চায় না। জালাল আনসারের সঙ্গে হওয়া কিছুক্ষণ আগের কথাবার্তা বা অন্য কিছুই না। কাঁদতেও চায় না। আগামীতে কী হবে তা নিয়ে ভাবতে চায় না। ওর ইচ্ছে কবুল হয়। কখনো বা কীভাবে ঘুম এলো তা জানে না, কিন্তু ঘুম দ্রুতভাবে গভীর ঘুমে তলিয়ে যায় ও।
মানুষ ওর থেকে তিন কদম সামনে দাঁড়ানো, এত কাছে যে হাত বাড়ালে তার কাঁধ ছুঁয়ে দিতে পারবে। ওখানে ওরা দুজন ছাড়া আর কেউ ছিল না। মানুষটার কাঁধের পেছন থেকে খানায় কাবার খোলা দরজার দিকে তাকায় ও। নূরের সেই স্রোত দেখে যা ওখানে সব কিছু নিজের দখলে নিচ্ছে। কাবার প্রচ্ছদে লেখা আয়াতগুলো খুব সহজে পড়া যাবে এত উজ্জ্বল হয়ে উঠছিল। আকাশের তারা আগের চেয়ে বেশি আলোকিত হয়ে উঠতে অনুভব করে ও। সামনে থাকা মানুষটা তালবিয়া পড়ছে। ওখানে একমাত্র সেই মানুষটার আওয়াজ প্রতিধ্বনিত হয়, মনোরম সেই কণ্ঠস্বর। তার সাথে এই বাক্য পুনরাবৃত্তি করতে থাকে ও, যেভাবে মানুষটা পড়ছিল, তবে মৃদু কণ্ঠে, তার কণ্ঠের সাথে নিজের কণ্ঠ মিলিয়ে তার মতো করে, কিন্তু বিড়বিড়িয়ে নিজের কণ্ঠকে উঁচু করার চেষ্টা করে বুঝতে পারে সেই মানুষটা কণ্ঠের সামনে পারবে না ও। চেষ্টা ছেড়ে দেয় ও। তার কণ্ঠের সাথে নিজের সুর মেলাতে থাকে। খানায় কাবার দরজা খুলে গেল। মানুষটাকে সামনে গিয়ে দরজার পাশে দাঁড়াতে দেখে। আকাশের দিকে হাত তুলে দোয়া করছে সে। তাকে শুধু দেখতে থাকে ও। মানুষটা হাত নামিয়ে ফেলল। এখন নিচে বসে সেজদা করছে কাবার দরজায়। ওর চাহনি তার দিকে স্থির। সে দাঁড়াচ্ছে। এই তো ঘুরবে এখনই, তার মুখ দেখবে। কণ্ঠটা চেনা ওর, কিন্তু মুখ না দেখে। মানুষটা এখন ঘুরছিল।
ইমামা ধরফড়িয়ে উঠে বসল। রুম অন্ধকার। কয়েক মুহূর্তের জন্য মনে হলো ওখানেই আছে, খানায় কাবার সামনে। কিন্তু বাস্তবে ফিরতে হয়। উঠে রুমের লাইট অন করে বিছানায় এসে বসল। স্বপ্নের প্রতিটা দৃশ্য বিশদভাবে মনে আছে, যেন কোনো স্থির চিত্র। কিন্তু মানুষটার মুখ দেখতে পারেনি। সে ঘোরার আগেই ওর চোখ খুলে গেছে। সুমধুর কণ্ঠ, জালাল আনসার ছাড়া কার আওয়াজ হতে পারে আর?
মানুষটা লম্বা উচ্চতার, জালাল আনসার খাটো এবং শ্যামলা বর্ণের। কিন্তু সেই মানুষটার ইহরাম থেকে বের হওয়া কাঁধ এবং হাতের রং ফর্সা ছিল। তার কণ্ঠ পরিচিত, তবু চিনতে পারছে না
ওটা জালাল আনসারের কণ্ঠ নাকি অন্য কারো। স্বপ্ন খুব অদ্ভুত ছিল, কিন্তু ওর মাথা ব্যথা নেই। বিস্ময়ের মধ্যে থাকলেও নিশ্চিন্ত লাগছিল নিজেকে। ঘড়িতে রাত একটা বাজে। মনে পড়ে রাতে এশার নামাজ না পড়েই ঘুমিয়ে পড়েছিল।
কাপড়ও বদলায়নি, ঘুমানোর আগে উঁচু করে শোয়নি। কাপড় বদলে রুম থেকে বের হয়। সায়দা আম্মুর রুমের লাইট অফ করা, তিনি ঘুমাচ্ছেন। পুরো বাড়ি জুড়ে গভীর নীরবতার রাজত্ব। প্রাঙ্গণের লাইট জ্বলছে। লাইটের আলোতে হালকা কুয়াশায় উপস্থিতি টের পাওয়া যায়। প্রাঙ্গণের দেয়াল জুড়ে বেয়ে ওঠা সবুজ লতাপাতাগুলো লাল ইটের প্রাঙ্গের সঙ্গে চুপ করে লেপ্টে আছে। উজু করার জন্য প্রাঙ্গণের অপর পাশে থাকা বাথরুমে যেতে হবে, কিন্তু বাথরুমে না গিয়ে বারান্দার চার পায়ের ওপর বসে পড়ল ও। সোয়েটারের হাতা তুলে জামার হাতা ভাঁজ করে রাখে। কয়েক সেকেন্ডের জন্য হালকা কেঁপে উঠল শরীর। সামনের লতাগুলোর দিকে তাকিয়ে সন্ধ্যায় জালাল আনসারের সঙ্গে হওয়া সাক্ষাতের কথা মনে পড়ে যায়, কিন্তু এবার তার কথার প্রতিধ্বনি ওকে কষ্ট দিতে পারছিল না। ইমামার ঠোঁটে বিষণ্ণ হাসি ফুটে ওঠে। গত সাড়ে আট বছর ধরে এই আওয়াজ, এই বাক্যগুলো ওর মস্তিষ্ক থেকে কখনো মলিন হয়নি। এরপর কিছুক্ষণ আগে স্বপ্নে দেখা সেই অন্য কণ্ঠের কথা মনে পড়ে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। কণ্ঠটা চেনা, পরিচিত, কিন্তু জালাল আনসারের কণ্ঠ ছাড়া কার এমন কণ্ঠের সঙ্গে পরিচিত ও? চোখ বন্ধ করে স্বপ্নে দেখা দৃশ্যটা মনে করার চেষ্টা করল। মাকামে মুলতাজিম, খানায় কাবার খোলা দরজা, কাবার গেলাফের সেই উজ্জ্বল আয়াত, শান্ত শীতল সুগন্ধি রাত, খানায় কাবার দরজা থেকে ঝলকানো নুরানি আলো, সেজদারত তালবিয়া পাঠ করা সেই পুরুষ। চোখ খুলে ফেলে। কিছুক্ষণ প্রাঙ্গণে ঘেরা কুয়াশার দিকে স্থির চোখে তাকিয়ে মানুষটাকে নিয়ে ভাবে। সেই মানুষটার খালি কাঁধে হালকা হালকা পশমের মাঝে ক্ষতের বিবর্ণ দাগ ছিল। অবাক হয়, স্বপ্নের এমন খুঁটিনাটি আগে কখনো মনে থাকেনি। স্বপ্নে খানায় কাবাও এই প্রথম দেখেছে। সেখানে বসে ওর ইচ্ছে করছিল মসজিদে নববী রওজা রসুলুল্লাহ সাল্লামের সামনে গিয়ে দাঁড়াতে। মসজিদে নববীও এমন খালি থাকুক, সেখানে শুধু ও থাকুক। জানে না কতক্ষণ ওভাবে বসেছিল। হুঁশ তখন ফেরে যখন সাইদা আম্মা তাহাজ্জুদে উজু করার জন্য প্রাঙ্গণে আসে। ইমামাকে এভাবে এই সময় বসে থাকতে দেখে তিনি অবাক হন। তোমার মাথায় ব্যথার কি অবস্থা? কাছে এসে জিজ্ঞেস করে। এখন ব্যথা নেই। ইমামা মাথা তুলে তার দিকে তাকায়। রাতে না খেয়েই ঘুমিয়ে পড়লে? ওর পাশে বারান্দার শীতল কার্পেটে বসলেন তিনি। ও চুপ থাকে। সায়দা আম্মা গরম উলের শাল জড়িয়ে রেখেছেন। তার কাঁধে মাথা এলিয়ে দেয়। তার গরম শাল ওকে অদ্ভুত স্বস্তি দিচ্ছিল।
এখন তুমি বিয়ে করে নাও আমনা, সায়দা আম্মা বললেন। তার শালের মধ্যে ওর মুখ লুকানো। সায়দা আম্মা এই কথা প্রথম বলেছেন না, প্রতিবার এই কথার উপর চুপ থাকে ও। কেন? কারণ অজানা। তবে আজ চুপ রইল না। সত্যি বলেছেন। সায়দা আম্মা চমকায়। হ্যাঁ, সত্যি বলছি। ইমামা তার কাঁধ থেকে মাথা তোলে। তুমি কাউকে পছন্দ করো? সায়দা আম্মা জিজ্ঞেস করলেন। ও মাথা নিচু করে বারান্দার মেঝের দিকে তাকিয়ে থাকে। আমার পছন্দ? না, আমি কাউকে পছন্দ করি না। সায়দা আম্মার কাছে ওর কণ্ঠটা ভরাট মনে হলো। তিনি কিছু বলার আগে আবার তার শালে মুখ লুকিয়ে নেয় ও। তোমার বিয়ে হয়ে গেলে আমি ইংল্যান্ড চলে যাব, ওর মাথায় হাত বুলিয়ে বললেন আম্মা। ওর মাথায় হাত বোলাতে গিয়ে তিনি টের পেলেন তার শালে মুখ লুকিয়ে হেঁচকি তুলে কাঁদছে ও। আমনা, আমনা, আমার বাচ্চা কি হয়েছে? অস্থির হয়ে ওর মুখের উপর তোলার চেষ্টা করলো। চেষ্টা সফল হয় না। ও তার সাথে লেপটে কাঁদতে থাকে। আল্লাহর দোহাই লাগে, কিছু তো বলো, কেন কাঁদছ? তার মন ঘাবড়ে ওঠে। কিচ্ছু না, ব্যাস, এমনিতেই মাথা ব্যথা করছে। তিনি জোর করে ওর ভেজা মুখ উপরে তোলেন। মুখ মুছতে মুছতে উঠে দাঁড়ায় ও। আম্মার চোখে চোখ রাখে না। ওর বিয়ের কথা বলা মানুষ সায়দা আম্মা একা না। পড়াশোনা শেষ হওয়ার পর ডক্টর সিবতে আলীও বিয়ের কথা বলেছে। ওর জানা নেই তখন কেন মানা করেছিল। এটাও জানা সত্ত্বেও যে এখনও মুক্ত। আমাকে কিছুদিন চাকরি করতে দিন, তারপর আমি বিয়ে করব, ডাক্তার সিবতে আলীকে বলছিল। হয়তো এটা বিগত কয়েক বছর ধরে আর্থিকভাবে তার ওপর বোঝা হয়ে থাকার অনুভূতি ছিল, যা থেকেই রেহাই পেতে চাইত ও। বা হয়তো এই ভয় পেয়েছিল যে ওর বিয়েতে ডক্টর সিবতে আলীকে আবার খরচ করতে হবে। এই খরচ নিজে জোগাড় করতে চেয়েছিল। যদিও ডক্টর সিবতে আলীকে তা বলেনি, শুধু তার কাছ থেকে চাকরির অনুমতি নেয়। হয়তো আরও কিছু বছর চাকরি করত, কিন্তু জালাল আনসারের সঙ্গে সাক্ষাৎ হওয়া ওকে মানসিকভাবে ধাক্কা দিয়েছে, যার ফলে সায়দা আম্মার এক কথায় আত্মসমর্পণ করে নেয়। ইমামা জানে না সায়দা আম্মা ডক্টর সিবতে আলীর সঙ্গে এই ব্যাপারে আলোচনা করবেন কিনা। আম্মা সম্মতি পেয়ে ওর সম্বন্ধে তালাশ শুরু করে দেন। সেই প্রচেষ্টার ফল ফাহাদের রূপে সামনে আসে। ফাহাদ একটা কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করছিল এবং ভালো সুনামও আছে। ফাহাদের বাবা মা প্রথম দেখায় ওকে পছন্দ করে ফেলে। এরপর সায়দা আম্মা ডাক্তার সিবতে আলীর সঙ্গে এই সম্বন্ধ নিয়ে আলোচনা করেন। ডাক্তার সিবতে আলী কিছুটা আপত্তি ছিল। তিনি ইমামার বিয়ে তার পরিচিতদের মধ্যে করতে চেয়েছিলেন।
কিন্তু সায়দা আম্মার মুখ থেকে ফাহাদ এবং ফাহাদের পরিবারের প্রচুর প্রশংসা শোনার পর এ ব্যাপারে আর কোনো আপত্তি তুললেন না। নিজেও ফাহাদের ব্যাপারে অনেক খোঁজখবর নিয়ে নিশ্চিন্ত হয়ে যান। ফাহাদের পরিবার বিয়ের জন্য এক বছর অপেক্ষা করবে বলেছিল, কিন্তু হঠাৎ তারা কয়েক মাসের মধ্যেই বিয়ের জন্য পীড়াপিড়ি শুরু করে। এটা কাকতালীয় যে ডাক্তার সিবতে আলী তখন ব্যস্ততার কারণে ইংল্যান্ডে ছিলেন। যখন ফাহাদের পরিবারের জোরাজুরিতে বিয়ের তারিখ ঠিক করা হয়, সায়দা আম্মা ফোনে তার সঙ্গে আলোচনা করলেন। ডাক্তার সিবতে আলী তার ফিরে আসার অপেক্ষা করতে বলেছিলেন। তখনই ফিরে আসার সুযোগ ছিল না তার হাতে, কিন্তু তারা মানেনি, যার কারণে তিনি স্ত্রী কুলসুমকে পাকিস্তান পাঠিয়ে দেন। ইমামার বিয়ের প্রস্তুতি কুলসুম আন্টি আর মরিয়ম করে। মরিয়ম শ্বশুরবাড়ি রাওয়ালপিন্ডি থেকে কয়েক সপ্তাহের জন্য লাহোরে আসে। বিয়ের তারিখ ঠিক হওয়ার পর ডাক্তার সিবতে আলী ওর সঙ্গে লম্বা সময় ফোনে কথা বলেন। তার তিন মেয়ের বিয়ের বংশের মধ্যে হয়েছিল, কারো শ্বশুরবাড়ি মানুষ কিছু নেয়নি, কিন্তু ডাক্তার সিবতে সাহেব তিন মেয়ের জন্য জমিয়ে রাখা টাকা উপহার হিসেবে বিয়েতে দিয়ে দিয়েছিলেন। সাড়ে আট বছর আগে যখন আপনি আমার বাড়িতে আসেন এবং আপনাকে নিজের মেয়ে বলি, তখন আপনার জন্য কিছু টাকা আলাদা করে রাখি আমি। এগুলো আপনার আমানত, আপনি তো এমনিতেও নিতে পারেন, নাহলে কুলসুম বা মরিয়মকে বলে দিই ওগুলো বিয়ের আয়োজনে খরচ করতে। সায়দা আপার ইচ্ছে বিয়ে তার বাড়িতে হবে, যদিও আমার ইচ্ছে ছিল বিয়ে আমার বাড়িতেই হোক। তিনি ইমামাকে বলেছিলেন, দুঃখিত যে আমার চতুর্থ মেয়ের বিয়েতে উপস্থিত থাকতে পারছি না আমি, তবে এর মাঝে ভালো কিছু রয়েছে হয়তো, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব পৌঁছানোর। ইমামা তার কথার মাঝে সম্পূর্ণ নীরব ছিল, কিছু বলেনি, জোর করেনি বিয়েতে নিজের টাকা খরচ করার, তার টাকা না নেওয়ার। সেদিন ওর মন বলছিল তার তরফ থেকে আরেকটু অনুগ্রহ নিতে। তিনি ওর উপর এত অনুগ্রহ করেছিলেন যে তাতে অভ্যস্ত হয়ে গেছে। শুধু একটাই অভিযোগ ছিল, কেন ওর বিয়েতে উপস্থিত থাকতে পারছে না তিনি।